আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার কি সমস্ত শরীরে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে? আপনি কি চুলকাতে চুলকাতে আপনার সমস্ত শরীর ক্ষত করে ফেলছেন? অথবা রাতে কি আপনার শরীরে তীব্র থেকে তীব্র হারে চুলকানি বৃদ্ধি পাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি মূলত আপনার জন্য। আজকে আমি আপনার জন্য বর্তমান বাজারে সবথেকে নিরাপদ একটি ভালো অ্যান্টি অ্যালার্জেটিক ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটি সেবন করার মাধ্যমে আপনি চুলকানি সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেয়ে যাবেন। তো ওষুধটির নাম হচ্ছে olonex five. এর মূল উপাদান হচ্ছে অলোপাটাডিন, যা আপনার শরীরে যেই রাসায়নিক পদার্থ চুলকানি সৃষ্টি করে হিস্টামিন নামক, সেটি বন্ধ সেটির নিঃসরণ বন্ধের মাধ্যমে আপনার শরীরের চুলকানির সমস্যার সমাধান করবে। এবং এটি আপনি আপনার একটানা পনেরো থেকে বিশ দিন সেবনের মাধ্যমে আপনার যাবতীয় চুলকানির সমস্যার সমাধান করবে। তো এই olonex five ট্যাবলেটটি আপনার শরীরে যে সেই রোগ নিরাময় করবে তা হলো হচ্ছে আপনার allergic rhinitis, seasonal allergy, অ্যালার্জিজনিত ত্বকের চুলকানি, ত্বকের ফুসকুড়ি, চুলকানিজনিত জ্বর, জ্বালাপোড়া, হাঁচি, সর্দি, চোখ চুলকানি এবং নাক বন্ধ হয়ে যাওয়া সমস্যা থেকে আপনাকে স্থায়ীভাবে মুক্তি দিবে। তো এই ওষুধটি সেবন করার নিয়ম হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক এবং তারা দৈনিক দুইটি ট্যাবলেট গ্রহণ করবে, একটি সকালে এবং একটি রাত্রে। এবং যাদের বয়স পাঁচ বছরের উপরে তারা একটি ট্যাবলেট গ্রহণ করবে সকালে অথবা রাতে। তো যদি আপনার গর্ভাবস্থা থাকে তাহলে অবশ্যই এটি সেবন করার পূর্বে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো এই ওষুধটি প্রস্তুত করেছে বিকন ফার্মা এবং এর প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে বারো টাকা। তো ভিডিওটি আপনার উপকার আসলে অথবা আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।